আরজিকর ইস্যুতে হেমতাবাদে বিক্ষোভ সভা করল কংগ্রেস নেতৃত্ব। সোমবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় এই বিক্ষোভ সভাটি করা হয়, যেখানে রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করার পাশাপাশি মহিলাদের নিরাপত্তা নিয়ে সরব হন উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা। সেই সাথে এদিনের এই পথসভা থেকে উঠে আসে আরজিকর ইস্যু। মামুন রেজা, তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
মার তো মার মারে হাজতে দিল, হাজতে এই সময় এবার হাজতে যে দুশো দরকার আছে, তো সেই চোরের কথা মতো পুলিশটা ওর মার বাড়িতে খবর দিল, ওকে তো আর বের করবে না চোরকে। এবার হাজতের কাছে গিয়ে গিল্লের ওপার থেকে কানে কানে বলবো, তো কান পাতে দিছে ওর মা। ওর মা কি করে, চোরটা কি করে যারা যারা ছিল ছুটে আসবে। এইবার ভিতরে আবার মা, তোর মাকে আমরা ডাকলাম, তুই তোর কানটা কাটলি কেন? আপনার হাতে এর জন্য দায়ী যদি থাকে এক নম্বর দায়ী কিন্তু ওর মাকে। কেন? আমি যখন ছোট ছিলাম আমি বাবা দিচ্ছে, আবার বাবা দিচ্ছে, আমি আরো বড় কিছু করছি, এরকম করতে করতে যত বড় হয়েছি আমি তত চোর টাকা ছিনতাইবাজ হয়ে গেছি। তাহলে বলুন, আমার মা যদি সেদিন আমাকে আম চুরির প্রথম, তা আমার মা দায়ী নয়? একদম দায়ী। ঠিক আমাদের পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখেছি তিরানব্বই সালে শান্তিপুর সেই মহিলাকে কিভাবে ধর্ষিত করা হয়। মমতা ব্যানার্জির একটি বই নাম উপলব্ধি, সেই উপলব্ধি পড়ে জেনেছি কি করে ধর্ষণ করা হয়েছিল তাকে। তাতে তার মা দীপালি ফেলানি বসাক এবং দীপালি বসাককে নিয়ে মহাকরণ অভিযান করেছিল। আমরা আনন্দিত হয়েছিল একজন প্রতিবাদী মহিলা। আমরা বানতলা তার আন্দোলন দেখেছি, ধানতলা দেখেছি। মার তো মার মারে হাজতে দিল, হাজতে এই সময় এবার হাজতে যে দুশো দরকার আছে, তো সেই চোরের কথা মতো পুলিশটা ওর মার বাড়িতে খবর দিল, ওকে তো আর বের করবে না চোরকে। এবার হাজতের কাছে গিয়ে গিল্লের ওপার থেকে কানে কানে বলবো, তো কান পাতে দিছে ওর মা। ওর মা কি করে, চোরটা কি করে যারা যারা ছিল ছুটে আসবে। এইবার ভিতরে আবার মা, তোর মাকে আমরা ডাকলাম, তুই তোর কানটা কাটলি কেন? আপনার হাতে এর জন্য দায়ী যদি থাকে এক নম্বর দায়ী কিন্তু ওর মাকে। কেন? আমি যখন ছোট ছিলাম আমি বাবা দিচ্ছে, আবার বাবা দিচ্ছে, আমি আরো বড় কিছু করছি। এরকম করতে করতে যত বড় হয়েছি আমি তত চোর টাকা ছিনতাইবাজ হয়ে গেছি। তাহলে বলুন, আমার মা যদি সেদিন আমাকে আনচুরির প্রথম, তাহলে আমার মা দায়ী নয়? একদম দায়ী। ঠিক আমাদের পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখেছি তিরানব্বই সালে শান্তিপুরা সেই মহিলাকে কিভাবে ধর্ষিত করা হয়। মমতা ব্যানার্জির একটি বই নাম উপলব্ধি, সেই উপলব্ধি পড়ে জেনেছি কি করে ধর্ষণ করা হয়েছিল তাকে। তাতে তার মা দীপালি ফেলানি বসাক এবং দীপালি বসাককে নিয়ে মহাকরণ অভিযান করেছিল। আমরা আনন্দিত হয়েছিল একজন প্রতিবাদী মহিলা। আমরা বানতলা তার আন্দোলন দেখেছি, ধানতলা দেখেছি। মার তো মার মারে হাজতে দিল, হাজতে এই সময় এবার হাজতে যে দুশো দরকার আছে, তো সেই চোরের কথা মতন পুলিশটা ওর মার বাড়িতে খবর দিল, ওকে তো আর বের করবে না চোরকে। এবার হাজতের কাছে গিয়ে গিল্লের ওপার থেকে কানে কানে বলবো, তো কান পাতে দিছে ওর মা। ওর মা কি করে চোর।